তুমি তো প্রার্থীর জন্য কাজ করছো না, তুমি তো তোমার ধানের শীষের জন্য কাজ করছো, তুমি তো তোমার দলের জন্য করছো। তো এখানে প্রার্থী মুখ্য নয়, এখানে মুখ্য হচ্ছে তোমার দল, এখানে মুখ্য হচ্ছে দেশ এবং দেশ গঠনের পরিকল্পনা, যেটা প্ল্যান এবং প্ল্যানিং প্রোগ্রাম, এটা হচ্ছে মুখ্য, এবং মুখ্য হচ্ছে ধানের শীষ। একটা কথা I'll be frankly blunt with you, bluntly তোমার সাথে তুলে ধরবো, ফ্র্যাঙ্কলি তোমাদের সামনে বলবো। হ্যাঁ, আমাদের বিভিন্ন তোমাদের এলাকায় বিভিন্ন আমাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে, হয়তো এমনও হতে পারে তোমার এলাকায় যেই প্রার্থী ঘোষণা করা হয়েছে দলের পক্ষ থেকে, একটা তো সিদ্ধান্ত নিতেই হবে আমাদেরকে, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, কম বেশি যেটা মনে হয়েছে ভালো হবে আমরা সেটিই নিয়েছি। হয়তো তুমি একজনকে পছন্দ করতে, তুমি সে হয়তো পায়নি, যে পেয়েছে তার সাথে হয়তো তোমার সম্পর্ক আছে, হয়তো অতটা না, একটু কম সম্পর্ক। ভাইরে, তুমি তো প্রার্থীর জন্য কাজ করছো না, তুমি তো তোমার ধানের শীষের জন্য কাজ করছো, তুমি তো তোমার দলের জন্য করছো। তো এখানে প্রার্থী মুখ্য নয়, এখানে মুখ্য হচ্ছে তোমার দল, এখানে মুখ্য হচ্ছে দেশ এবং দেশ গঠনের পরিকল্পনা, যেটা প্ল্যান এবং প্ল্যানিং প্রোগ্রাম, এটা হচ্ছে মুখ্য, এবং মুখ্য হচ্ছে ধানের শীষ। মানুষ ধানের শীষের পক্ষে রায় দিলে এই প্রত্যেকটা আটটার প্রত্যেকটা প্ল্যান আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ, এবং করবো ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ছাত্রদলের প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের হাতে এবং তোমরা যত বেশি, তোমরা তোমাদের পাঁচ বছর এবং তোমাদের দশ বছর পরের যে জেনারেশন আছে তাদেরকে যত বেশি তোমরা তোমাদের সাথে সম্পৃক্ত করতে পারবে, সব কাজের ভিতরে তাদেরকে সম্পৃক্ত করতে পারবে, আমরা তত দৃঢ়ভাবে দেশ গঠনের যে পরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ আমরা পাব। আজকে তাহলে সেটাই হোক আমাদের প্রতিজ্ঞা। দেশ গড়ার যে পরিকল্পনা অনুষ্ঠান, দেশ গড়ার পরিকল্পনা যে পরিকল্পনাগুলো, এগুলো আমরা পরিকল্পনা রাখবো না, এগুলো আমরা যে কোনো মূল্যে ইনশাল্লাহ বাস্তবায়ন করব, জনগণের সম্পৃক্ত করার মাধ্যমে, জনগণকে সম্পৃক্ত করার মাধ্যমে। আজকে সারাদিনের যে আমাদের ক্লাস, যা সেমিনার, যেভাবেই আমরা যেটা বলি না কেন, আমাদের আজকের প্রতিজ্ঞা, আজকের কর্মপন্থা, আজকের পরিকল্পনা হচ্ছে এই পরিকল্পনাগুলোর সাথে আমরা বাংলাদেশের জনগণকে সম্পৃক্ত করব। এটাই হচ্ছে আমাদের নেক্সট দুই মাসের কাজ, এর বাইরে আর কোনো কাজ নেই। এই পরিকল্পনাগুলোর সাথে আমরা স্ব স্ব এলাকার মানুষকে সম্পৃক্ত করব, সমর্থন নিব, তাদের আমরা সমর্থন জোগাড় করব। রাইট? ওকে, এটাই তাহলে আমাদের আজকের প্রতিজ্ঞা। নিলাম আমরা প্রতিজ্ঞা ইনশাআল্লাহ। আশা করি তোমরা তোমাদের এই পরিকল্পনা বাস্তবায়ন করতে সক্ষম হবে। এটাই হোক আমাদের আজকের প্রত্যাশা, বিশ্বাসা, আল্লাহর কাছে আমাদের সেটাই আজকের চাওয়া। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।